নমস্কার দাদা।
নমস্কার।
আহ দাদা আপনার পরিচয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
আমার পরিচয়, আমার নাম রঞ্জন কুমার রায়, আমার গ্রাম নলবাড়ি, পোস্ট গোয়ালডি, থানা খানসামা।
আচ্ছা রঞ্জন দা, আমরা দেখলাম যে আপনাদের এখানে বেশ শশা লাগাইছেন। এখানে যে আপনি শশাটা লাগাইছেন, আসলে এটা কি শশা লাগাইছেন?
হ্যাঁ, আমরা দুই জাতের শশা লাগাচ্ছি, একটা তামিম প্লাস আর একটা সারমিন, দুই জাতের।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাগ্রোওয়ানের যে সামরিন শশাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্রো ওয়ানের।
তো আসলে আপনার কাছে দুইটা শশার মধ্যে সব থেকে ভালো এই সময়ের জন্য কোনটা মনে হচ্ছে?
এখন আমি যেটা দেখতেছি যে এখন যে এই যে শীত, যেটা শীত গরম অথচ ঠান্ডা দুইটাই পাশাপাশি
মানে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, তাই তো?
আবহাওয়াটাতে এখন বর্তমানে যে সারমিনটাই আমাদের বেস্ট ফলন মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে। আচ্ছা,
আর শীত যখন প্রচুর আসবে তখন সম্ভবত আমার যে তামিম প্লাস লাগাইছি তখন এটাই আমাদের শীতকালীন এটা রেজাল্টটা ভালো ভালো আসবে।
হুম, মানে রেজাল্টটা বেশি ভালো হবে। তো দাদা এই যে মনে করেন ঠান্ডা গরমের মাঝামাঝি একটা সময় আছি, তাহলে আপনি এই দুইটা শশা কি কারণে লাগাইলেন?
হুম হ্যাঁ, এখন বর্তমান নভেম্বর এবং ডিসেম্বরে দামটা মোটামুটি ভালো থাকে।
আচ্ছা
হ্যাঁ, তার কারণে আমি এই এই সময়টা শসাটা লাগাইছি।
লাগাইছেন।
হ্যাঁ, দাম ভালো পাই
আচ্ছা, মানে এই সময়টা দাম ভালো, তাই না? আচ্ছা দাদা, আমরা যেটা দেখলাম সামরিন যেটা লাগাইছেন সেটা কিন্তু গরমের শশা, তাই তো?
গরমের শসা। হ্যাঁ হ্যাঁ,
আর তামিম প্লাসটা লাগাইছেন আপনি শীতের শশা।
শীতের শসা।
যদি কোনো কারণে ঠান্ডা বেশি হয়, অন্তত আপনি যেন এই লজের মধ্যে না পড়েন, তাই তো?
হ্যাঁ, লজের জন্য না পারি তার জন্য আমি ওই দুইটা শসা আলাদা আলাদা করে সেট করে লাগাইছি,
দুইটা শশা আলাদা আলাদা করে লাগাইছেন লাগাইছেন তার মানে আপনি জেনে শুনেই এটা লাগাইছেন।
জেনে শুনে আমি লাগাইছি।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হুম,
তো দাদা আপনার কাছে একটা খুব সুন্দর জিনিস জানতে পারলাম যে এই যে টেকনোলজিটা আপনার নিজস্ব টেকনোলজিটাকে আপনি কাজে লাগাইছেন।
হ্যাঁ, এটা
তো দাদা দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি একটু বলার মতো কিছু থাকে।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার বলা থাকলো যে এই সময় আমি যে সময়টা লাগাইছি তাতে আপনারাও লাগাইতে পারেন দুই জাতের শশা, যাতে এই যে আবহাওয়াটা আবহাওয়াটা তো বলা যায় না যে কখন কোন আবহাওয়াটা আসবে, তার কারণে আমি রিস্ক নাই দিয়ে দুইটা শশায় লাগাইছি
হুম, মানে এই ঝুঁকি মুক্ত হওয়ার জন্য, তাই তো?
ঝুঁকি ঝুঁকি মুক্তর জন্য। হ্যাঁ, হওয়ার জন্য দুইটা জাতে আমি লাগাইছি, যাতে আমার যদি আবহাওয়াটা গরম আসে তাহলে সারমিনটা আমার ভালো হচ্ছে, আর যখন শীত বেশি আসবে তখন তামিম প্লাসটা আমার ভালো হবে। তার জন্য আমি দুইটাই ইয়ে খাটে মাথা খাটে দুইটাই নিজের পরামর্শ আমি লাগাইছি।
তো ধন্যবাদ দাদা আপনার এত সুন্দর একটা মূল্যবান উপদেশ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা, আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ।